হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি পূর্বের ন্যায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো আজকে আপনাদের মাঝে <clears throat> আমি সিম্পল একটা কন্টেন্ট ভিডিও নিয়ে আসলাম, জাস্ট 3 মিনিটের। আমি এই 3 মিনিটে আপনাদেরকে কিছু বিষয় দেখাবো এবং বলবো কিছু কথা, যা না বললে কিন্তু আপনারা না দেখলে আমার অন্তরে লাগবে ব্যথা। তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই বিখ্যাত ঘাট পোড়াঘাটি। আপনারা অনেকে চিনে থাকবেন, আবার অনেকে চিনবেন না, এখানে যারা কখনো কেউ আসেন নাই। তো এইটা হচ্ছে পোড়াঘাটি বাজার, আমরাঙ্গা পোড়াঘাটি বাজার। সর্বপ্রথম এই বাজারটার নাম ছিল পোড়াঘাটি অথবা পোড়াঘাটির দও। ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে যে নৌকাগুলো, ওইখানে ছিল এই জায়গাগুলো ওখানে ছিল, নদীটা ছিল আর ওই পাশে। তো এখানে একটা রেকর্ড আছে, সেটা হচ্ছে যে ৭১-এর সময় সেই পাক হানাদার যখন আক্রমণ করে বাংলাদেশে, তখন আমাদের এখানে একটা কামানের গোলা যাই হোক বিস্ফোরিত করছিল এই জায়গায়, সেখান থেকে পোড়াঘাটি বাজার নাম হয় এবং এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তো প্রকৃতির যে পরিবেশটা, সৌন্দর্যটা আশপাশে আমরা কোথাও পাই না, তাই আজকে এই জায়গায় আছি, আপনাদের দেখাতে চাই। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমার ভিডিও দেখতে যদি একটু মন চায় তবে ফলো বাটনটা প্রেস করবেন। একটু ওইদিকে দেখাও, এই নৌকাগুলো কিন্তু চমৎকারভাবে বাতাসে আস্তে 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 নড়তেছে, ঠিক আছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে। নৌকাগুলো আমি একটু দূর থেকে, যাই হোক, এখানে খুবই অল্প কিছুদিন, প্রায় 2 বছর 2.5 বছর হবে একটা শ্মশান হয়েছে এই পাশে দেখছেন, যেখানে আপনার হিন্দুদের সমাধি আর কি, এই যে এখানে। তো নদীর কিনারায় কিন্তু আসলে প্রকৃতির যে সৌন্দর্যটা সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আর এদিক থেকে যদি আপনাদের একটু আমি দেখাই, তো এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো কিন্তু গত 1.5 বছর, হ্যাঁ 1.5 বছর, বছর দেড়েক হয়েছে এই কাজগুলো করা হয়েছে। একদম কিন্তু অনেক দূর পর্যন্ত কিন্তু এই কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে এসে ভালো লাগলো, তাই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম যে আমি একটু আমাদের যে ভিউয়ার্স আছে তাদেরকে একটু দেখাই। তো সুন্দর কিন্তু, খুবই ভালো লাগছে আমার কাছে। এই যে কিনারে কিনারে যে নৌকাগুলো সাজানো আছে দেখতে পাচ্ছেন, এগুলো মূলত জেলেদের নৌকা, এখানে তারা মাছ ধরে। এখনও কিন্তু বর্ষার পানি এসে পৌঁছাতে পারেনি নদীতে, দেখতে পাচ্ছেন শুষ্ক মৌসুম এখনও আছে। তো বৃষ্টি হবে এবং এটা পানিতে পরিপূর্ণ হবে এক সময়। তো ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে তৈরি করা, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন এবং এরকম ভিডিও দেখতে পেজটাকে ফলো করবেন। আমার কাছে সবচাইতে ভালো লেগেছে এই প্রকৃতির নিয়মে এই নৌকা দুটো বাতাসে এক সময় এদিকে ঘুরতেছে, এক সময় ওই দিকে ঘুরতেছে। চমৎকার পরিবেশ। ওই পাশে কিন্তু বাজার আছে, আপনারা দেখতে পাবেন, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওইটাই কিন্তু বাজার। যে বাজারটা মূলত এই যে এইখানে ছিল এক সময়, কোনো এক সময় বাজারটা এইখানে ছিল, এখন এইখানে হয়ে গেছে। যাই হোক, এটা নদী ভাঙনের কারণ। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং ফাইনালি সবাই ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন, ভালোকে সঙ্গী করে চলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।